আজকের ভিডিওতে এমন কিছু জানবেন যা আপনি আগে কখনো ভিডিওতে দেখেননি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লাগবে। কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? অপশন এ মাছ, বি তেলাপোকা, সি চিংড়ি, ডি তিমি। সঠিক উত্তরটি হল অপশন সি চিংড়ি। কোন মাছ পিছন দিকে সাঁতরে চলতে পারে? Option A salmon, B goldfish, C eel, D shark. সঠিক উত্তরটি হল অপশন সি ইল মাছ। মানব শরীরের কোন অংশে রক্তনালী নেই? অপশন এ নাক, বি কান, সি চোখের কর্নিয়া, ডি জিহ্বা। সঠিক উত্তরটি হল অপশন সি চোখের কর্নিয়া। কোন প্রাণী 30 মিনিট নিঃশ্বাস বন্ধ রাখতে পারে? অপশন এ পেঙ্গুইন, বি কচ্ছপ, সি ডলফিন, ডি শিল। সঠিক উত্তরটি হল অপশন এ পেঙ্গুইন। কোন দেশের মানুষ দুপুরে 2 ঘন্টা ঘুমানোকে জাতীয় সংস্কৃতি বলে? Option A Spain, B Italy, C Brazil, D Greece. সঠিক উত্তরটি হল অপশন এ স্পেন। কোন প্রাণী 10 বছর খাবার ছাড়াই বাঁচতে পারে? অপশন এ লিজার্ড, বি কুমির, সি ছারপোকা, ডি সাপ। সঠিক উত্তরটি হল অপশন সি ছারপোকা। কোন পাখির ডিম নীল রঙের হয়? Option A Mayur, B robin bird, C তোতা, ডি কবুতর। সঠিক উত্তরটি হল অপশন বি রবিন বার্ড। কোন দেশের মানুষ বছরে সবচেয়ে বেশি চা পান করে? Option A Bharat, B Bangladesh, C চীন, ডি তুরস্ক।
সঠিক উত্তরটি হল অপশন ডি তুরস্ক। কোন প্রাণী তার মুখ দিয়ে সন্তান জন্ম দেয়? অপশন এ সিহর্স, বি হাঙর, সি সাপ, ডি অক্টোপাস। সঠিক উত্তরটি হল অপশন এ সিহর্স। কোন পাখি সাঁতার পারে কিন্তু উড়তে পারে না? অপশন এ পেঙ্গুইন, বি হাঁস, সি কাক, ডি গাংচিল। সঠিক উত্তরটি হল অপশন এ পেঙ্গুইন। আজকের অবিশ্বাস্য জিকেগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো। ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।